সার্ব্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ জয়তু দুই প্রহর ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান পরিচালনায় সাহাপুর নাম যজ্ঞানুষ্ঠান কমিটি। স্থান সাহাপুর পো সাহাপুর, থানা গোয়ালপোখর, জেলা উত্তর দিনাজপুর।
তাহলে দল কেমন দল আছে এখানে?
দল আমরা এখানে সব ভাবায়া টাইপের দল নিয়ে আসি, যেহেতু আমাদের সাংস্কৃতিক টাইপের কোনো এই নাচ নাচ টাইপের হয় না। যেমন মিউজিশিয়ান এখন আসে প্যাড ট্যাড নিয়ে, আমরা এখানে ওরকম পছন্দ করি না। যেমন হরিনাম মানে একটা আত্মবিশ্বাসের পর যেটা আর কি সাধু সন্ন্যাসীগুলো করে আসছে তেমনভাবেই করি। দল আমাদের এখানে আট থেকে দশটা দল হয়। আর মোটামুটি আমি আমার জন্মের আগে থেকে দেখছি দল বাইরের আছে, কোন নদিয়া আছে, তোমার রায়গঞ্জ আছে, কালিয়াগঞ্জ আছে, সব জায়গা জায়গা মতো, শিলিগুড়ি ওখান থেকে নিয়ে আসে।
তো দলগুলো কোথাকার কোথাকার?
এটা তো আমরা আমি আমার জন্মের আগের থেকে দেখছি। আমাদের পূর্বপুরুষগুলো যেগুলো ছিল না, মানে আমাদের দাদু মানে সরকার বাড়ির জমিদারি থেকেই আসতেছে। মোটামুটি এটা একশো একত্রিশতম ধরে হচ্ছে এই পুজোটা।
আপনার নাম?
সুজন পাল।